বিধানসভা ভোটের আগে কি পশ্চিমবঙ্গে মোতায়েন হতে পারে কেন্দ্রীয় বাহিনী? SIR পর্ব চলাকালীনই কি রাজ্যে কেন্দ্রীয় বাহিনী ডাকবে নির্বাচন কমিশন? মঙ্গলবার সুপ্রিম কোর্টে সওয়াল জবাব পর্বে কমিশনের মন্তব্যের জেরে উস্কে গেছে এই জল্পনা। রাজ্য সরকারকেও আমাদের সঙ্গে সহযোগিতা করতে হবে, না হলে বিএলওদের রক্ষা করার ক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় বাহিনী ডাকতে হবে। মঙ্গলবার সুপ্রিম কোর্টে SIR সংক্রান্ত মামলায় এই সওয়াল করেন নির্বাচন কমিশনের আইনজীবী রাকেশ দ্বিবেদী। তখন বিচারপতি জয়মাল্য বাগচি বলেন, যা করার করুন, না হলে তো বিশৃঙ্খলা তৈরি হবে, কিছু প্রয়োজন হলে আমাদের বলুন। তিনি বলেন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র একটি এফআইআর আছে, আর কোনো লিখিত অভিযোগ নেই। এরপরেই জাতীয় নির্বাচন কমিশনের আইনজীবীকে প্রধান বিচারপতি সূর্যকান্ত বলেন, বিএলওরা এই মুহূর্তে আপনাদের হয়ে কাজ করছেন, তাদের সুরক্ষিত রাখার দায়িত্ব আপনাদের। তখনই কেন্দ্রীয় বাহিনীর প্রসঙ্গ তোলেন নির্বাচন কমিশনের আইনজীবী। বিচারপতি জয়মাল্য বাগচি তখন বলেন, এটা কোনো ডেস্ক ওয়ার্ক নয়, একজন বিএলওকে বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম সংগ্রহ করতে হবে, তারপর সেটা আপলোড করতে হবে, এটাই চাপ। আমরা চাই তৃণমূল স্তরে SIR এর প্রক্রিয়া যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। বিচারপতি বাগচি আরও বলেন, পশ্চিমবঙ্গ কি ব্যতিক্রম যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আলাদা করে কোনো নির্দেশিকা জারি করতে হবে? কোনো অসহযোগিতা করা হলে আমাদের জানান, আমরা প্রয়োজনীয় নির্দেশ দেব।
এবারে নির্বাচন কমিশনারকে সুস্থ স্বাভাবিক ভোট করতে গেলে এবং নিরপেক্ষ ভোট করতে গেলে তার SIR করা জরুরি। এই SIR করতে দেওয়াটা রাজ্য সরকার প্রথম থেকেই বাধা দিচ্ছে এবং এই SIR করার জন্য যা যা নিরাপত্তা দরকার জাতীয় নির্বাচন কমিশন স্টেট গভর্নমেন্টের থেকেও নিতে পারে, সেন্ট্রাল গভর্নমেন্টের থেকেও নিতে পারে।
লোকসভা ভোটের কয়েকদিন আগে কিংবা বিধানসভা ভোটের দিন কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ কিংবা টহলদারি দেখতে অভ্যস্ত রাজ্যবাসী। পশ্চিমবঙ্গ সেই বিরল রাজ্যের মধ্যে পড়ে যেখানে সমবায় ভোটেও কেন্দ্রীয় বাহিনী ডাকতে হয়। কিন্তু এবার কি বিধানসভা ভোটের দিনক্ষণ ঘোষণার আগেই নজিরবিহীন ঘটনা ঘটতে পারে? এই নিয়ে জল্পনার মধ্যেই কোচবিহারের সভা থেকে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কাজ করাবে ইলেকশন কমিশন আর টাকা বাড়াবে রাজ্য সরকার, আর টাকা বন্ধ করে দেবে কেন্দ্রীয় সরকার। কি সুন্দর থিওরি! বুঝুন, পুলিশের দরকার নেই, তা সত্ত্বেও 1 কোটি পুলিশ পাঠাবে, তাদের থাকার খরচা কে দেবে? রাজ্য সরকার। বাথরুমে যাওয়ার বাথরুম কে তৈরি করে দেবে? ওয়াশরুম রাজ্য সরকার। খেতে দেবে কে? রাজ্য সরকার। আর গুলি চালাবে কে? কেন্দ্রীয় সরকার।
পশ্চিমবঙ্গ সত্যি ব্যতিক্রমী।
কোথাও এইরকম ভোট চুরি হয় না, কোথাও এরকম রিগিং হয় না, কোথাও এইভাবে ভোটার লিস্টে কারচুপি হয় না। এই জালিয়াতিগুলো কেন হয়েছে? এই বিএলওদের ভয় দেখিয়ে, বিএলওদের থ্রেট করে তাদের দিয়ে এই সমস্ত কুকাজ তৃণমূল কংগ্রেস করিয়েছে। এই যে বলছে না বিএলওরা কাজের চাপে অসুস্থ হচ্ছে, কোনো বিএলও কাজের চাপে অসুস্থ হচ্ছে না। তৃণমূলের হুমকি, তৃণমূলের ধমকির চাপে বিএলওরা অসুস্থ হয়ে পড়ছে।
পশ্চিমবঙ্গে SIR এর কাজে যুক্ত বিএলও ও অন্যান্য আধিকারিকদের নিরাপত্তা নিয়ে নির্বাচন কমিশনকে নোটিশ জারি করেছে সুপ্রিম কোর্ট। মামলার পরবর্তী শুনানি 17ই ডিসেম্বর। সৌভিক মজুমদার, আশাবুল হোসেন ও বিজেন্দ্র সিংহের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।